নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর দেখো আজকে মা আর বনু চলে এসেছে রাতের ডিনার নিয়ে। তাহলে চলো দেখি ওদের খাবারে কি আছে। এখানে আছে লুচি, আর আছে ঘুগনি, আর আছে কমলা ভোগ আর রসগোল্লা। বনুরও একই আছে। তাহলে চলো ওরা খাওয়া শুরু করুক। শুরু করো তোমরা।
এরকম করে দিবি। ধরো।
বনু কি নিয়ে খেতে বসছিস রে? হ্যাঁ, লুচি। হ্যাঁ, লুচি না রুটি?
খেয়ে নাও, খেয়ে নাও।
লুচি। আচ্ছা, কে আগে খেতে পারে, মাম্মাম না বনু? কে আগে খাওয়া শেষ করতে পারে?
দিবে।
যে লাস্টে শেষ করবে তাকে কাঁচা লঙ্কা খেতে হবে।
না গো, লাগাচ্ছে, খেয়ে নাও।
আচ্ছা হোক, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। আজকে বিকেল থেকেই বায়না ধরেছে, মাম্মাম আজকে রাত্রেবেলা কিন্তু ভিডিও করবই,
লুচির ভিডিও করবো।
হ্যাঁ, আবার লুচি, লুচি ছাড়া অন্য কিছু করলে হবে না, লুচি চাই।
সকাল থেকে বলে রেখেছে লুচির ভিডিও করবে।
ভিডিও করবে বলে স্কুল যাওয়ার সময় কাঁদছে, স্কুল যাবো না ভিডিও করব, স্কুল যাবো না ভিডিও করব। তাড়াতাড়ি খাও।
হুম, মটর।
মটর।
গরম দেখো,
আজকে বনু খাওয়ার পরে একটা ছড়া বলে শোনাবে। শোনাবে তো? কি ছড়া বলবে বলো?
ভালো করে
আমরা দুটি ভাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
লজ্জা পাচ্ছে।
করতে বসবো করতে বসবো বায়না করবে, আবার করতে বসলে তখন আর কিছু বলবে না।
লজ্জা পাচ্ছে।
আগে লুচিটা শেষ করো।
বলো বলো, তুমি খাও।
মামামের সব শেষ হতে যায়, তোমাকে কিন্তু তাহলে লঙ্কা খেতে হবে, তাহলে তাড়াতাড়ি খাও। খেতে বসে বসে এরকম করে না। বনুর আর কটা লুচি বাকি? ও তাই, ভালো মেয়ে, তাড়াতাড়ি খাও। কোনটা বেশি ভালো লাগছে, কমলা ভোগ না রসগোল্লা?
রসগোল্লাটাই ভালো লাগছে। খাও।
তুমি তো খাওই নি এখনো।
আচ্ছা আচ্ছা, খাও। বাচ্চা মানুষ।
সেই।
ডুবে ডুবে খাও এখানে।
জল খাবে? এখন না, একটু পরে জল খাবে।
এখন অ্যাসিড হয়ে যাবে, লুচি খেতে খেতে জল খায় না,
খাও।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তুমি ডুবিয়ে খাও তো না, দেখি। ডুবে খাও।
বেশ তো খাচ্ছি।
একটু এখানে।
গরম গরম গরম।
না।
মনে হচ্ছে স্যুপ খাচ্ছে।
আমি কিন্তু এগুলো তরকারি খাবো না। আমি কিন্তু তরকারি খাবো না।
দেখো বন্ধুরা কি বলছে, দেখো তরকারি খাবে না।
তরকারি খাবে না কেন?
এইটুকুটা খাবো, আমি পুরোটা খাবো।
পুরোটা খাবে না? হোক, তোমার যতটা খেতে ভালো লাগে তুমি ততটাই খাও।
একটা ছড়া বলো,
আমরা দুটি ভাই জীবন
জোরে জোরে বলো, শুনতে পাচ্ছি না, জোরে বলো,
আমরা দুটি ভাই জীবন গাজন গাই।
আরো জোরে বলতে হবে,
আমরা দুটি ভাই জীবন গাজন গাই।
মরছো কেন?
বলো প্রথম থেকে বলো।
ঠাকুমা কাছে আমরা দুটি ভাই জীবন গাজন গাই। ঠাকুমা কাছে গয়া কাছে ডুগডুগি বাজাই।
বাহ,
আর টুইঙ্কেল টুইঙ্কেলটা বলে দাও।
Twinkle twinkle little star, how I wonder what you are, above all the world you are, like a diamond in the sky.
ঠিক আছে, খুব সুন্দর
ভালো মেয়ে।
লক্ষ্মী ছানা।
খাবো,
আর দেখো লুচি তুলে
কি হলো মা?
কিরকম খাবো, তাহলে কিরকম খাবো?
দিচ্ছে, কিরকম খাবে ছিঁড়ে ছিঁড়ে।
কিরকম খাবে? এই যে এরকম এরকম করে ডুবে।
আরে ছিঁড়ে দাও, ছিঁড়ে দাও।
না, ঠিক এ হবে না।
আউ, দরজা বন্ধ।
কি গো,
রসটাকে চিপড়ে দিলাম,
রসটাকে চিপড়ে দিলে
ভালো লাগছে না রসটাকে।
রস চিপড়েই খেতে হয়।
আমি খেয়ে নিব রস।
আচ্ছা খাও,
তাহলে বন্ধুরা মায়ের তো খাওয়া হয়ে গেল, আর বনু বসে বসে এখনো খাচ্ছে, আর ও তো দেরি হবে।
ও খেতে থাকুক।
তাহলে ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, আর কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন লাগলো।
টাটা
আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
টাটা টাটা টাটা
অবশ্য অবশ্য করে সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ, কারণ তোমরা সাবস্ক্রাইব না করলে আমরা চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে পারবো না, আর তোমাদের
টাটা
হ্যাঁ, টাটা
সাবস্ক্রাইব আমাদের খুবই দরকার। তাহলে আজকের মতো
tata
tata,
tata, Good night.
tata. Good night.
tata, শুভরাত্রি।